সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেয়া এবিডি ফিরছেন মাঠে। দীর্ঘদিন পর নীরবতা ভেঙে মাঠে ফিরছেন AB de Villiers. ব্যাট হাতে আবারও ছক্কা হাঁকাতে প্রস্তুত তিনি। পুরনো এবিডির ব্যাট হাতে নেয়ার খবর শুনে উচ্ছ্বাসিত ভক্তরা।
হাতিয়ার জমা দিয়েছি, দক্ষতা নয়, এমন কথা বিভিন্ন অ্যাঙ্গেলে শুনেছেন হয়তো। এবার শুনবেন এবি ডি ভিলিয়ার্সের কথা। দু হাজার একুশ সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন তিনশো ষাট ডিগ্রি খ্যাত প্রোটিয়া ব্যাটার। ক্রিকেট ক্যারিয়ারের জীবদ্দশায় ভিলিয়ার্স খেলেননি এমন লিগই হয়তো নেই, থাকলেও সেই লিগের ভাগ্য খারাপ এমন কিংবদন্তিকে না পাওয়ার জন্য। তবে এবার ভাগ্য ভালো কিংবা সুখবর যা খুশি বলতে পারেন এভিডি ভক্তদের জন্য, কেননা সাউথ আফ্রিকান এই মারকুটে ব্যাটার আবারও ফিরছেন বাইশ গজে। ধুমধারাক্কা ছক্কা হাঁকাতে প্রোটিয়া মাস্টার ফেরা হচ্ছে শীঘ্রই। কদিন আগে জানিয়েছিলেন তিনি তার ছেলে মেয়ের জন্য ফিরতে চান, অন্তত নেটে হলেও তিনি ফিরবেন এমন কথা বলেছিলেন। তবে এবার নেটে নয়, এভিডি ফিরছেন প্রতিযোগিতামূলক খেলায়। যে খেলায় এভিডি ফিরলে ওই নির্দিষ্ট টুর্নামেন্টের মান বেড়ে যাবে কয়েক গুণ, কেননা এই প্রোটিয়া ব্যাটার তার প্লেইং ক্যারিয়ারে যেভাবে খেলেছেন তাতে অবসর ভেঙে ফিরে আসলে ওই লিগের প্রচার প্রচারণা যে বাড়বে তা অনেকটাই অনুমেয়। এভিডির মতো প্লেয়ারের জন্য যা সামান্যই। ভিলিয়ার্স খেলেননি এমন কোনো লিগই হয়তো নেই। বিপিএল, বিপিএল, আইপিএল এর মতো পুরনো লিগগুলোতে নিয়মিত খেলতেন তিনি। একটা সময় চোখের সমস্যার জন্য সব ধরনের ক্রিকেটকে বিদায় বলে দেন। তবে নীরবতা ভেঙে ফিরছেন AB de Villiers. ফিরছেন না শুধু নিজ দেশ নিজ দলের হয়ে নেতৃত্ব নিয়ে ফিরছেন এই সাউথ আফ্রিকান কিংবদন্তি। জেনে থাকার কথা, জাতীয় দলের সঙ্গে চুক্তি নেই এমন ক্রিকেটাররা খেলতে পারেন লেজেন্ডস লিগে। সেই লিগে যে কোনো দলের যে কোনো দেশ থেকে প্লেয়াররা খেলতে পারেন যদি শর্ত মেনে নেওয়া হয়। আর সেই শর্ত মেনে মাঠে পারফর্ম করতে দেখা যাবে এবি ডি ভিলিয়ার্সকে। নেতৃত্ব দিবেন প্রিয় দল সাউথ আফ্রিকাকে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস লিগে খেলবেন ডি ভিলিয়ার্স। লিগটির দ্বিতীয় পর্বে প্রোটিয়া দলকে নেতৃত্বও দিবেন তিনি। প্রত্যাবর্তন সম্পর্কে ভিলিয়ার্স বলেন, চার বছর আগে আমি সব ধরনের ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিই, কারণ আমার মধ্যে খেলার ইচ্ছাটাই আর ছিল না। তারপর অনেকটা সময় কেটেছে এবং আমার ছেলেরাও এখন ক্রিকেট খেলা শুরু করেছে। নিজেদের বাগানে ওদের সঙ্গে খেলতে খেলতেই আমার মধ্যে সেই মাঠে নামার ইচ্ছাটা কিছুটা হলেও ফিরেছে। এবার তাই জিম এবং নেটে অনুশীলন ফিরছি এবং জুলাইয়ে ডব্লিউসিএল এ খেলার জন্য আমি প্রস্তুত থাকবো। এক সময় দুনিয়া মাতানো ব্যাটার সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেয় ভক্তদের মন খারাপ হলেও ফিরে আসার খবরে হয়তো কিছুটা হলেও আনন্দিত হবেন। বছরের মাঝামাঝি সময়ে মাঠে নামবেন AB de Villiers.